আমরা এখন শিখব কীভাবে বীজগাণিতিক উপায়ে সমজাতীয় রাশির মধ্যে সরল অর্থাৎ যোগ বিয়োগ একসঙ্গে করতে হয়। দেখো, এটা সমাধান করার জন্য আমাদের যেটা বেসিক নলেজ থাকা দরকার সেটা হচ্ছে, যখন দুটো সমজাতীয় রাশি আমরা নেব বা দেখব তখন দেখব তাদের মধ্যে চিহ্ন কী কী আছে। যদি দুটো সমজাতীয় রাশির মধ্যেই চিহ্ন দুটোতেই প্লাস থাকে তাহলে তাদের মধ্যে কাজ হবে যোগের অর্থাৎ প্লাসের। যদি দুটোতেই মাইনাস চিহ্ন থাকে তাও কাজ হবে যোগের অর্থাৎ প্লাসের। কিন্তু দুটোতে যদি অপোজিট চিহ্ন থাকে অর্থাৎ একটাই প্লাস একটাই মাইনাস বা একটাই মাইনাস একটাই প্লাস, তাহলে তাদের মধ্যে কাজ হবে বিয়োগের। বোঝা গেল? তাহলে এভাবে মনে রাখবে, দুটো সমজাতীয় রাশির মধ্যে কাজ হলে হবে যোগ, আর দুটো বিপরীত রাশির মধ্যে কাজ হলে মানে বিপরীত চিহ্নের মধ্যে কাজ হলে কাজ হবে বিয়োগের। তো দেখো কি আছে, প্রথমে আমাকে বুঝতে হবে সদৃশ পদগুলো। সদৃশ পদ মানে একই জাতীয় রাশি। এ আর এ দুটো একই রাশি, একই জাতীয় রাশি। বি বি দুটো একই জাতীয় রাশি। প্রথমে আমি এ এর কাজটা করে নেবো। থ্রি এ থেকে টু এ মাইনাস করতে হবে, কারণ থ্রি এর আগে চিহ্ন প্লাস আর টু এর আগে চিহ্ন মাইনাস। প্লাস আর মাইনাস থাকলে কাজ করতে হয় মাইনাসের। তাহলে থ্রি এ থেকে টু এ বাদ দিলে হবে একটা এ। বড় সংখ্যার আগে চিহ্ন থ্রি এ প্লাস, তার জন্য প্লাসই হবে, প্লাস থাকলে লেখার দরকার নেই। এবার আমরা বি এ চলে যাব। ফাইভ বি থেকে ফোর বি বিয়োগ, এখানেও তাই দুটো অপোজিট চিহ্ন, তাহলে কাজ হবে বিয়োগের। বিয়োগ হলে ফাইভ বি থেকে ফোর বি বাদ গেলে একটা বি থাকবে। যেহেতু বড় সংখ্যা ফাইভ বি, তার আগে চিহ্ন প্লাস, তার জন্য মধ্যে বসবে প্লাস। ঠিক আছে, এটা হচ্ছে সমাধান, সমাধান করার নিয়ম। তার জন্য একটা হোমওয়ার্ক থাকছে, two A plus seven B minus three minus eight B, এটার উত্তর কত হবে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।